ডিম ভুনা খেতে অনেক মজা। এরকম ডিম ভুনা গরম গরম ভাত, খিচুড়ি, সাদা পোলাও সব কিছুর সাথে খেতে অনেক মজা লাগে। তাই ভাবলাম আপনাদের সাথে ডিম ভুনাটা শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ডিমটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম 10 মিনিট। তারপর গরম তেলে একটু ভেজে নেব লাল লাল করে। এতে ডিম ভুনাটা খেতে অনেক মজা লাগবে। একটু ভালো মতো ভেজে নিচ্ছি, মানে লাল লাল করে। খুব সুন্দর করে ভেজে নিলে খেতে অনেক মজা লাগে। এই তো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দেব বেশ কিছু পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা আমি সুন্দর মতো ভেজে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে 2 মিনিট আরও ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছে হাফ চামচ করে করে আদা রসুন বাটা। এতে ডিম ভুনার সেন্টটা অনেক ভালো হবে, ফ্লেভারটা অনেক ভালো আসবে। দিয়ে সুন্দর মতো 2 মিনিট ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে সুন্দর মতো মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষাবো ডিম ভুনাটা খেতে ততই মজা হবে। এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটাকে একদম ভাজা ভাজা করে নেব। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর মতো মিক্সার করে নেব। এখন সামান্য একটু পানি দিয়ে দেব, গরম পানি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু সুন্দর মতো মিক্সার করে নেব। এখন আমি ঢেকে রান্না করব 10 মিনিট। ফিরে আসলাম 10 মিনিট পর। এই তো ডিম ভুনার ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।